অল বেঙ্গল প্রাইভেট নার্সিংহোম অ্যান্ড হসপিটাল ওনার্স অ্যাসোসিয়েশনের এক বছর পূর্তি উপলক্ষে ফাউন্ডেশন ডে উদযাপন করা হলো শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। এদিনের এই অনুষ্ঠান থেকে আগামীতে রাজ্য সরকারের সহযোগিতায় ও তাদের আন্তরিক ইচ্ছায় স্বাস্থ্য পরিকাঠামো ও পরিষেবা আরও উন্নত করতে বদ্ধপরিকর হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অ্যাসোসিয়েশনের জেলা কমিটি ও কোর কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। তাদের লক্ষ্য, দু হাজার সাতাশের মধ্যে যাতে আর কোনো ব্যক্তিকে চিকিৎসার জন্য তার জেলার বাইরে বা রাজ্যের বাইরে যেতে না হয়। সংগঠনের প্রধান উপদেষ্টা মলয় পীঠ সহ অন্যান্যরা কি জানালেন, শুনব তাদেরই মুখ থেকে।
তো আজকে আমাদের এক বছর পূর্ণ হয়েছে। আজকের দিনেই আমাদের এখান থেকে আমাদের পথ চলা শুরু হয়েছিল এবং অনেক নার্সিংহোম মালিক আছেন যাদেরকে আমরা প্রথম দিন চিনেছিলাম এবং আজকে তারা হয়তো আমাদের প্রাণপ্রিয় হয়ে উঠেছে এবং যারা মেম্বার ছিল না আমাদের, তারা আজকে মেম্বার নিয়েছে এবং বিভিন্ন জেলা, তেইশটা জেলা থেকে আজকে সবাই এসেছেন। যারা আমাদের কোর কমিটি মেনলি, তারা তো সবাই আছেনই এবং বাকি মেম্বাররাও আছেন। আমাদের এক বছরের যে কর্মকাণ্ড যা হয়েছে আমাদের, সেই কর্মকাণ্ডের মধ্যে অনেক কিছু আমরা করেছি। বারো মাসে অন্তত চেষ্টা করেছি বারোটা কর্মসূচি করার, ব্লাড ডোনেশন ক্যাম্প, বস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ। আগামী দিন আমরা কিভাবে আগামী বছরটা পরিচালনা করব তার সেই বিষয়ে আমাদের বিস্তারিত আলোচনা হবে আজকে। এবং আমরা নীতির আমাদের যে ভুল ত্রুটিগুলো আছে সেটা আমরা কিভাবে শুধরে নেব, আমাদের যে সরকারি হেলথ স্কিমটা আছে তার মধ্যে কিভাবে কি আমরা সরকারের কাছে বসে একটা সেটেলমেন্ট করে আমরা যে প্যাকেজগুলো নেই সেগুলো আদায় করতে পারি, সেগুলো নিয়ে বস- কথা বল- সেই বিষয়ে একটু আলোচনা হবে। এই নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা আছেন শ্রী মলয় পীঠ মহাশয়। এবং এই অল বেঙ্গলের পথ চলা শুরু হয়েছিল। অল বেঙ্গল প্রাইভেট নার্সিং অ্যান্ড হসপিটাল ওনার্স association দীর্ঘজীবী হোক, এই কামনা করি।
আজ এই দিনেই আমাদের অ্যাসোসিয়েশনের পথ চলা শুরু হয়েছিল। ভালো লাগছে। আমরা ওয়েস্ট বেঙ্গলে একটি সোসাইটি গঠন করে এক ছাতার তলায় সকলে আসতে পেরেছি এবং হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের জন্যে আমরা কাজ করছি। বিশেষ করে আমাদের লক্ষ্য যাতে করে বাইরের স্টেটে আমাদের রুগীদের, অর্থাৎ এখানকার মানুষকে দেখাতে না যেতে হয়। লক্ষ্য- লক্ষ্য পূরণে আমরা অনেকটাই সফল হয়েছি। রাজ্য সরকারের সহায়তায় বিভিন্ন যে স্বাস্থ্য স্কিম আছে, তার মধ্য দিয়ে আজকে আমরা গর্ব করতে পারি যে আমাদের স্টেটে অনেকটাই বেটার ট্রিটমেন্ট হচ্ছে এবং বাইরে রুগী দেখাতে যাওয়ার প্রবণতাটা কমেছে। আনন্দের সঙ্গে জানাই, বাংলাদেশ নর্থ ইস্টের অধিকাংশ জায়গাটা এই মুহূর্তে ডিপেন্ড করছে কলকাতা বা পার্শ্ববর্তী হাসপাতালগুলির উপরে। আমরা আশা রাখছি আগামী বছরের মধ্যে এই যে রুগী দেখানোর বিষয়টা বাইরের স্টেটে, সেটা নির্মূল করতে পারবো বা কমিয়ে দিতে পারবো।